ইসলামে স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র ও মধুর। স্বামী স্ত্রী একে অপরের প্রতি মধুর ভালোবাসা সংসারে এনে দেয় সুখের ঠিকানা। উত্তম স্ত্রী আর উত্তম স্বামী দুনিয়া ও আখিরাতেও তারা সফল কাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে অনেক ভালোবাসতেন। ভালোবাসাই ছিল না কোনো মিথ্যা, বেহায়াপনা বা অশ্লীল কিছু। ভালোবাসা ছিল পবিত্র, যা আমাদের জন্য আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মুমিন হও, আর ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত একে অপরকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে স্বামী ও স্ত্রী একসাথে তাহাজ্জুদের নামাজ পড়বে সেই ঘরে জীবনে কোনোদিন অশান্তি হবে না। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে স্বামী তার স্ত্রীকে এক লোকমা ভাত খাওয়াইয়ে দিবে, আল্লাহ ওই স্বামীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। এবং যে স্ত্রী তার স্বামীকে এক লোকমা ভাত খাওয়াইয়ে দিবে, আল্লাহ ওই স্ত্রীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন এবং প্রতি লোকমার বিনিময়ে 1000 নেকি উভয়ের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ঘরে স্বামী ও স্ত্রী একই প্লেটে খাবার খাবে, যতক্ষণ খাবার খেতে থাকবে ততক্ষণ তাদের আমলনামায় সওয়াব লেখা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে স্ত্রী তার স্বামীকে সকালে ঘুম থেকে জাগিয়ে পবিত্র করে ফজরের সালাতে মসজিদে পাঠিয়ে দেয়, ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে আল্লাহর তরফ থেকে ভালোবাসার নূর পয়দা হয়। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে স্বামী তার স্ত্রীকে কোরআনের এলেম শিখাবে এবং নিজেও শিখবে এবং সে অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক মৃত্যুর পর তাদেরকে জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তান তার পিতামাতার ভরণ পোষণ করবে বা সেবা করবে এবং নিজ স্ত্রীর ইজ্জতের হেফাজত করবে, তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া সেবা করবে, সেই স্ত্রীর নিজের শরীরের ওজনের সমান সোনা সদকা দান করার সওয়াব তার আমলনামায় প্রতিদিন লেখা হবে। আর যে স্বামী তার স্ত্রীর অনুমতি ছাড়া তার সেবা করবে, তার স্বামীর শরীরের ওজনের সমান স্বর্ণ দান করার সওয়াব তার আমলনামায় লেখা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে স্বামী স্ত্রী উভয়ে একে অপরের দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিবে, তাদের প্রতিটা হাসিতে তাদের আমলনামায় 10টা করে নেকি লেখা হবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে স্বামী ঘরের বাহিরে যাওয়ার সময় তার স্ত্রী ও সন্তানদেরকে সালাম করে বাসা থেকে বের হয় এবং যখন বাহির থেকে এসে আবার সালাম করে অথবা স্বামী বাসায় আসলে বা বাহিরে যাওয়ার সময় স্ত্রী তার স্বামীকে সালাম করে, সে ঘরে কখনো শয়তান প্রবেশ করতে পারবে না এবং সবসময় রহমত ও বরকত নাজিল হতে থাকে, কখনো ঝগড়া বিবাদ হবে না সেই ঘরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো পুরুষ বিয়ের সময় তার স্ত্রীকে কালিমা পড়ে কবুল বলে দোয়া করল, তখন সে সময় হতে মৃত্যু পর্যন্ত তাদের আমলনামায় সওয়াব লেখা হয়। হে আল্লাহ, প্রতিটি মুসলিম পরিবারকে কবুল করুন, আমিন। স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের বিষয়ে কিছু হাদিস। স্ত্রীর সাথে একই সাথে গোসল করা সুন্নত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে এবং কখনো মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতার গোসল করতেন। স্ত্রীর ব্যবহার করা মেসওয়াক দিয়ে মেসওয়াক করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে শুয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মেসওয়াকের দিকে তাকাচ্ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই অসুস্থ ছিলেন যে মেসওয়াক চিবাতে পারবেন না। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াক চিবিয়ে দেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেসওয়াক দিয়ে মেসওয়াক করেন। হাদিসে এভাবে লালা একত্রিত হওয়ার কথা উল্লেখ রয়েছে। স্ত্রীর প্রশংসা করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার সেরা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভালোবাসার প্রশংসা করতেন। স্ত্রীর সাথে খেলায় প্রতিযোগিতা করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিতে সবাই ঘুমালে দৌড় প্রতিযোগিতা করতেন। স্ত্রীর মুখের খাবার খাওয়া সুন্নত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাড়যুক্ত গোশত খাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খাওয়ার হাড় চুষে খেতেন। স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া বা সফরে যাওয়া সুন্নত। স্ত্রীদের সফরে নিয়ে যেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লটারি করতেন, যার নাম আসত তাকে নিয়ে ঘুরতে যেতেন। শাওয়াল মাসে বিবাহ করা সুন্নত। স্ত্রীকে সুন্দর নামে ডাকা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলে ডাকতেন। স্ত্রীকে কখনো মারধর না করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো উপর প্রতিশোধ নিতেন না এবং স্ত্রীদের মারধর করতেন না। স্ত্রীদের কাজকর্মে সহযোগিতা করা সুন্নত।
স্ত্রীদের মুখের খাবারের লোকমা তুলে দেওয়া সুন্নত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে খাবার খাইয়ে দিলে তা সদকা হিসেবে কবুল হয় এবং তার প্রতিদানও রয়েছে। স্ত্রীর রাগ, অভিমান এবং মন বোঝার চেষ্টা করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, তুমি আমার উপর রেগে থাকলে আমি বুঝতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, কিভাবে বুঝেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন আমার উপর রেগে থাকো তখন বলো, হে ইব্রাহিম আলাইহিস সালামের প্রভু, আল্লাহকে এভাবে ডাকো। আর যখন খুশি থাকো তখন
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এভাবে ডাকো।